বিয়ের পর হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে ঝুট ঝামেলা এড়াতে, এমনকি স্বামীর ব্যবহার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে, হঠাৎ করে স্বামীর পরিবর্তন যদি লক্ষ্য করা যায়, সেই স্বামীকে আবার পূর্বের ব্যবহারে বা অবস্থায় ফিরিয়ে আনতে বাচ্চা নিলে কি তার কোনো সমাধান হয়? এক বোন আমাকে এভাবেই প্রশ্ন করেছেন। তার প্রেমের বিয়ে, পাঁচ বছর বিয়ের বয়স, এখনও কোনো বাচ্চা নাই এবং প্রথম দিকে তারা খুব ভালোই ছিল। বিয়ের পরে চাকরি, দুই বছর যাবৎ চাকরি করে হাজব্যান্ড, কিন্তু হঠাৎ করেই হাজব্যান্ডের মধ্যে ব্যাপক একটা পরিবর্তন লক্ষ্য করছেন, যা উনি মেনে নিতে পারছেন না। এখন কি করবেন? অনেকে তাদের এই দাম্পত্য জীবনের জীবনের কলহ ঠেকাতে বলছেন বাচ্চা নিতে। তো এখন বাচ্চা নিলে কি তার সমাধান হবে? উনি আমাকে একটা প্রশ্ন করেছেন। এই প্রশ্নের উত্তরে আগে জানতে হবে আপনার স্বামী বাচ্চা নিতে ইচ্ছুক কিনা। আপনি চাইছেন, আপনার পরিবার চাইছে, আপনার আত্মীয় স্বজন বলছে আপনাকে বাচ্চা নিতে, কিন্তু আপনার হাজব্যান্ড অর্থাৎ আপনার স্বামী চাইছে তো? তার মনের ইচ্ছাটাও কিন্তু আপনার জানা উচিত। কিন্তু এমন নয় সে চাইছে না বিধায় আপনার বাচ্চা কখনোই নেওয়া হবে না, এ সিদ্ধান্তে কিন্তু যাওয়া যাবে না। এমন সিদ্ধান্ত যখন কোনো স্বামী কোনো স্ত্রীর উপরে চাপিয়ে দেয়, তাহলে ভাবতে হবে বা ধরে নিতে হবে সেই স্বামীর ধান্দা সঠিক না, চিন্তাভাবনা সঠিক না। তিনি যে ছেলে সাংসারিক হয়, সংসারকে ভালোবাসে, সে স্ত্রীকে ভালোবাসবে এবং স্বামী স্ত্রীর সম্পর্কের একটা সময়ে বা একটা মুহূর্ত গিয়ে সে কিন্তু বাচ্চা নিতে ইচ্ছা পোষণ করবে। সে একটা বাচ্চা চাইবে, নিজের ইচ্ছায় চাইবে। যখন কোনো পুরুষ বাচ্চা নিতে অনীহা প্রকাশ করে, তখন বুঝে নিতে হবে তার ভিতরে গলদ আছে। তবে অনেক পুরুষ আছে তার কর্মজীবনের অবস্থাটা আরেকটু পরিবর্তন করে বা বিজনেসটা আরেকটু ভালো হোক, তারপর একটা বাচ্চা নেওয়া যাবে এমন একটা সিদ্ধান্তের জন্য অপেক্ষা করে। কিন্তু আমার মনে হয় না এ ধরনের সিদ্ধান্ত আসলে সঠিক কোনো সিদ্ধান্ত। তার কারণ যে আসবে পৃথিবীতে তার রিজিকের ব্যবস্থা আমরা কেউ করতে পারি না, কিন্তু যে আসে তার রিজিকের ব্যবস্থা আমাদের সৃষ্টিকর্তাই করে থাকেন। তাই সকল দুশ্চিন্তা এড়িয়ে নিজেদের কর্মের মধ্য দিয়ে, নিজেদের সুন্দর জীবনযাপনের মধ্য দিয়েই একটা বাচ্চা পৃথিবীতে আসা অনেক ভালো। তাই লেট না করাই ভালো। বিয়ের সাথে সাথে বাচ্চা নেওয়া অনেক বেশি ভালো বলে আমি মনে করি, কারণ বাচ্চার উপরে বাবা মায়ের একটা টান, মহব্বত, মায়া তৈরি হয়। তাই বিয়ের এক বছরের মাথায় বাচ্চা নিয়ে নেওয়া উচিত। অধিকাংশ ক্ষেত্রে অনেকেই পাঁচ বছর ছয় বছর অপেক্ষা করে। এই অপেক্ষার ফলে দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে বাচ্চা আঠারো বছরেও আর হচ্ছে না, অপেক্ষার পালা যেন শেষ হয় না। এমন অবস্থা থেকেও কিন্তু মানসিক অশান্তি সৃষ্টি হয় দাম্পত্য জীবনে। স্বামী স্ত্রী কেউ যেন সুখী অনুভব করে না ওই একটা মাত্র সন্তানের অভাবের কারণে। আমরা যারা মনে করি বিয়ের পর দু বছর পাঁচ বছর এনজয় করব, স্বামী স্ত্রী মজা করব, ঘুরবো ফিরবো, তারপর বাচ্চা নেব, এমন চিন্তা থেকে সরে আসা ভালো। এটা সঠিক সিদ্ধান্ত না। বিয়ের এক বছরের মাথায় গিয়ে বাচ্চা নেওয়া উচিত এবং সেই বাচ্চাকে নিয়ে স্বামী স্ত্রী ইচ্ছা মতো আনন্দ ফুর্তি করা উচিত, ঘোরাঘুরি করা উচিত। দুজনেই সেই বাচ্চার কেয়ার নেওয়া উচিত। যেখানে যাবেন সেখানে আপনি একবার বাচ্চাকে কোলে নেবেন, আপনি তাকে টেক কেয়ার করবেন, কখনো তার বাবা করবে। এভাবে বাচ্চার প্রতি উভয়ের একটা মহব্বত তৈরি হয় এবং সম্পর্ক কিন্তু আরও মজবুত হয়। স্বামী স্ত্রীর সম্পর্ক এই বাচ্চাই মজবুত করে। কিন্তু দেখতে হবে স্বামী বাচ্চা সত্যি মন থেকে নিতে চায় কিনা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। বিয়ের পর আমরা অনেকেই এটা চিন্তা করি না, জিজ্ঞেস করি না স্বামীকে সে চায় কিনা, চাচ্ছে কিনা। এগুলো জানা উচিত এবং তার কাছ থেকেও তার মতামতটা জেনে দুজনে মিলে ইচ্ছাকৃতভাবে যদি বাচ্চা নেওয়া হয় সেই বাচ্চার মানসিকতাও সুন্দর হয়। কিন্তু এখন দেখা গেল বিয়ের পর স্বামীর ব্যবহার ভালো না, স্ত্রীর সাথে সে খারাপ ব্যবহার করে, কথায় কথায় রাগ, তাকে শাসন শোষণের মধ্যে রাখতে চেষ্টা করে, তার সাথে জুলুম অত্যাচার করে। বিয়ের পরে স্বামীর এই ব্যবহার যদি কেউ লক্ষ্য করে, এবং এমনও হতে পারে বিয়ের প্রথম দিকে ভালো ছিল, দু পাঁচ বছর পরে স্বামীর ব্যবহারের পরিবর্তন, তখন অনেকেই বলে একটা বাচ্চা নাও, ব্যবহার ঠিক হয়ে যাবে। আসলেই ব্যবহার ঠিক হয় কিনা, আসলে বাচ্চা নিলে ব্যবহার ঠিক হয়ে যাবে এমন নিশ্চয়তা কিন্তু কেউ দিতে পারে না। হতেও পারে, তবে না হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। কারণ প্রথমে আপনাকে খুঁজে দেখতে হবে তার এই ব্যবহারের পরিবর্তনের কারণটা কী, কী কারণে সে আপনার সাথে খারাপ ব্যবহার করে। সে কি আপনাকে আর সংসারে রাখতে চায় না? সে কি আপনাকে আর ভালোবাসে না? সে কি আপনাকে বাদ দিতে চায়? সে কি আপনার সাথে সংসার করতে চায় না? নাকি তৃতীয় কোনো ব্যক্তি আপনাদের সম্পর্কের মধ্যে ঢুকে পড়ল? এগুলো আপনার একটু দেখা উচিত, যাচাই করা উচিত, বোঝা উচিত, বুঝে নেওয়া উচিত তার মনের অবস্থা। স্বামীর মনের অবস্থা বুঝে না বুঝে বাচ্চা নেওয়া আমার মনে হয় সঠিক সিদ্ধান্ত কখনোই না। কিন্তু এটাও আপনাকে বুঝতে হবে, আপনার স্বামী যদি আপনাকে ভালো না বাসে, শুধু জুলুম করে, অত্যাচার করে, আপনার সংসারে সে আর দেখতে চায় না, আপনাকে বাদ দিতে চায়, এমন মানসিকতা থেকে সে আপনার সাথে দুর্ব্যবহার, খারাপ ব্যবহার করে থাকে কিংবা কোনো তৃতীয় ব্যক্তি তার জীবনে আসে, তাহলে কিন্তু সে আপনার সাথে শারীরিক সম্পর্কে আর কখনোই জড়াবে না। তাই বাচ্চা নেওয়ার প্রশ্ন এখানে কিন্তু আর থাকে না। কিন্তু আপনার সাথে সকল রকম খারাপ ব্যবহারের পরও যদি আপনার সাথে আপনার স্বামীর শারীরিক সম্পর্কে যায়, তাহলে বুঝতে হবে সে কিন্তু বাচ্চা চাই, বাচ্চা সে নিবে। কিন্তু এখানে আপনার ভুল আছে, আপনি তাকে বুঝে শুনে তার কথার উত্তর করেন না, কিংবা তা আপনার সাথে কোনো কথা বলার পর সেই কথাটার কারণ বা অর্থ আপনি বোঝেন না এবং না বুঝেই উত্তর করেন কিংবা কিছু বলতে চেষ্টা করেন, সেটা তার মনের মতো হয় না, তখন সে রেগে যায়, আপনি আবার কথা বলেন, তখন তর্ক শুরু হয় এবং একটা পর্যায়ে আপনাদের মধ্যে অশান্তি সৃষ্টি হয়। এই ব্যাপারটা আপনাকেই দেখতে হবে, কেন আপনার স্বামী আপনার সাথে খারাপ ব্যবহার করে কিংবা আপনার সাথে এই যে অত্যাচার জুলুমের মতো পরিস্থিতি কেন তৈরি হচ্ছে, এটা আপনার দিক থেকে সংশোধন হতে হবে সবার আগে। তারপর স্বামীর কারণটা খুঁজে বের করবেন এবং এভাবেই সংসারের সমাধানটা আপনিই করবেন। তারপর যদি বাচ্চা নেন তাহলে সেই বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর মন মানসিকতার তৈরি হবে, কারণ বাবা মায়ের সুসম্পর্ক, বাবা মা একে অপরের সাথে সুন্দর ব্যবহার দিলে এবং সুন্দর সম্পর্ক যদি বজায় রাখতে পারে, তাহলে সেই প্রভাবটা সন্তানের উপরে পড়ে একেবারে মায়ের গর্ভের ভিতরে থাকাকালীন সময় থেকে। সন্তান পৃথিবীতে আসার পর হয়তোবা সন্তানের উপর মা বাবার মহব্বত মায়া তৈরি হয়, কিন্তু মা বাবার মধ্যে যে দ্বন্দ্ব কলহ আছে সেটা কিন্তু এই সন্তান মিটিয়ে ফেলতে পারে না। হয়তোবা সন্তানের উপরে দায়িত্ব, কর্তব্য এবং ভালোবাসা থেকে মা বাবা একসাথে থেকে যায়, সন্তানের মুখের দিকে তাকিয়ে সন্তানের দায়িত্ব, কর্তব্য এবং এই দায়বদ্ধতা থেকেই মা বাবা কিন্তু একসাথে থেকে যায়। অনেক পরিবারে আছে এভাবেই তাদের দিন চলছে, সংসার জীবন এভাবেই চলে যাচ্ছে। ভিতরে ভিতরে স্বামী স্ত্রী খুবই অশান্তিতেই আছে, দীর্ঘদিন ধরে এভাবেই চলছে জীবন। স্বামী যদি স্ত্রীকে সম্মান না করে এবং মর্যাদা না দেয়, স্ত্রীর প্রতি দায়িত্বকে অস্বীকার করে এবং একজন স্ত্রী যদি স্বামীর দায়িত্বকে অস্বীকার করে, স্বামীকে আগলে রাখা, যত্নে রাখা ইত্যাদি বিষয়গুলোকে মানতে না চায়, অবহেলা করে স্বামীকে, স্বামীকে সম্মান না দেখায়, তাহলে এই প্রভাবটা সম্পূর্ণ একজন সন্তানের উপরেই পড়ে। জন্মের পর একটা সন্তান মা বাবার ব্যবহার থেকেই কিন্তু শিক্ষা গ্রহণ করে।
সন্তান সব সময় মা বাবার থেকে শিক্ষা গ্রহণ করে, তাদের আচার ব্যবহার নিজেরা রপ্ত করতে থাকে, নিজেদের ভিতরে চর্চা করতে থাকে সেই ছোটকাল থেকেই। তাই ডিভোর্সের আগে অবশ্যই একবার হলেও চিন্তা করে দেখা উচিত, বাচ্চা হয়ে যাওয়ার পরে ডিভোর্সের মতো সিদ্ধান্তে যাওয়াটা কখনোই ঠিক না। এটা কখনোই কোনো মা বাবার জন্য সঠিক সিদ্ধান্ত না। বাচ্চা এক জায়গায় থাকলো, মা এক জায়গাতে থাকলো, বাবা আর এক জায়গাতে থাকলো, এভাবে কোনো সন্তান কখনো সুশিক্ষা পায় না। সুন্দর শিক্ষা যদি দিতে হয়, একটা বাচ্চার ভবিষ্যৎ যদি সুন্দর করতে হয়, তাহলে একই ছাদের নিচে মা বাবা উভয় থেকে সন্তানকে শিক্ষা দিতে হয়। যদি ডিভোর্সের মতো কোনো সিদ্ধান্তে যেতে হয় তাহলে সেটা বাচ্চা নেয়ার আগেই ভাবা উচিত, বাচ্চা নেয়ার পরে কখনোই না। কারণ এই সমাজে আমরা বসবাস করি, একটা সমাজের প্রভাবও কিন্তু বাচ্চার উপরে পড়ে, পড়বে। সমাজকে এড়িয়ে কখনোই আমরা কিন্তু এই সমাজে বসবাস করতে পারি না, পারবও না। ছোট্ট একটা কথা বলবো এখানে, ডিভোর্সি মেয়ে বা পুরুষকে কিন্তু আমাদের সৃষ্টিকর্তা কখনোই পছন্দ করেন না, ভালোবাসেন না। আমাদের সৃষ্টিকর্তা আমাদের আল্লাহ কিন্তু ডিভোর্স শব্দটাকে একেবারেই অপছন্দ করেন এবং এই শব্দটা জীবন থেকে বাদ দিতে বলেছেন। ডিভোর্স দেওয়া যাবে না, যতদূর সম্ভব উভয় মিলে সম্পর্কটা টিকিয়ে রাখার চেষ্টা করতে হবে। ডিভোর্সের পরবর্তী জীবন কেমন হয় এ সম্পর্কে আমার অনেক ভিডিও দেওয়া আছে, তাই এ সম্পর্কে আজ এই ভিডিওতে তেমন কিছু বলতে চাচ্ছি না। বাচ্চা নেওয়ার পর যখন আপনি ডিভোর্সের মতো সিদ্ধান্তে যাবেন, তখন সমাজের প্রত্যেকটা মানুষ কিন্তু আপনার বাচ্চার দিকে আঙুল তুলবে এবং তাকে নানাভাবে প্রশ্ন করবে, প্রশ্নের সম্মুখীন হতেই হবে। সে যখন বড় হবে, স্কুলে পড়বে, কলেজে পড়বে, বিয়ে শাদী হবে, সর্বসময় তার কিন্তু এই প্রশ্নের সম্মুখীন হতেই হবে, হতেই হবে। কিভাবে মা বাবার ডিভোর্স হয়েছিল, কোন ঘটনাকে কেন্দ্র করে হয়েছিল, সে সত্য বলছে কি মিথ্যা বলছে, এই ধরনের নানা রকম কথার সম্মুখীন হতে হবে। এটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। এই সমস্যায় পড়বেই একটা বাচ্চা। ডিভোর্সি মা বাবার সন্তানের উপরে কর্মজীবন থেকে শুরু করে বৈবাহিক জীবন থেকে শুরু করে সামাজিক জীবন থেকে শুরু করে সর্বক্ষেত্রে এর প্রভাব রয়ে যাবে। সন্তান যদি কোনো রকম একটু ভুল করেও থাকে তাহলে সবাই কিন্তু তার দিকে আঙ্গুল তুলবে এবং বলবে ওই বাবা খারাপ, মা খারাপ, তাই জন্যে সন্তানও খারাপ, এটা বলবেই। এবং এটা বলবে এই সন্তানের কাছ থেকে আর কি বেশি কিছু আশা করা যায়, এমন তো হবেই, ওই বাবা মায়ের সন্তান আর কি হতে পারে। সন্তান দুনিয়াতে আসে, মা বাবার ডিভোর্স হয় বিভিন্ন কারণে এবং মা আর একটা বিয়ে করে, বাবার একটা বিয়ে করে নেয়, কিন্তু সন্তান সমাজের সকল প্রতিকূল অবস্থাতে হোঁচট খেতে খেতেই বড় হয়। সন্তান ভালো কিছু নিয়ে কিন্তু কখনোই বেড়ে ওঠে না, নানা মানসিক চাপের মধ্য দিয়েই বড় হতে থাকে। যদি বাবা মায়ের ডিভোর্স হয়ে যায় তাহলে সেই সন্তান সমাজের কাছে হয়ে যায় কলুষিত। সন্তান যত ভালোই হোক না কেন এই সমাজ তাকে কিন্তু সুন্দরভাবে গ্রহণ করে না। তাই স্বামী স্ত্রী যত কথা কাটাকাটি হোক, যতই দ্বন্দ্ব হয়ে যাক, মারামারি হয়ে যাক, রাতে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। এক রাতেই সেটা মিটিয়ে নেবেন এবং কথা বলবেন সাথে সাথে, নাহলে সেই সম্পর্কের মধ্যে শয়তান বাসা বাঁধে, শয়তান আশ্রয় নেয় এবং শয়তান একে অপরকে নানা রকম কুমন্ত্রণা দিতে থাকে এবং সেই সম্পর্ককে ভাঙতে চেষ্টা করে। স্বামী স্ত্রী দ্বন্দ্ব হলে বিছানা আলাদা করবেন না, কথা বন্ধ করবেন না, খাওয়া দাওয়া বন্ধ করবেন না, একে অপরের সাথে ঝামেলা মিটিয়ে নেবেন সাথে সাথে। বর্তমান সময়ে পরকীয়া সম্পর্ক, অর্থাৎ সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি সম্পর্ককে নষ্ট করে দিচ্ছে, একটা সংসারকে তছনছ করে দিচ্ছে। এটা কিন্তু শয়তানের কাজ। কিন্তু শয়তান জিতে যাচ্ছে, মা বাবা জিতে যাচ্ছে, আর হেরে যাচ্ছে সন্তান। অধিকাংশ ঘরে কিন্তু এই পরকীয়া সমস্যা আর সংসার ভাঙার মূল কারণ কিন্তু এটাই। তাই আমাদের সকলের সচেতন থাকা উচিত, কোনো তৃতীয় ব্যক্তিকে, স্ত্রী হোক আর স্বামী হোক, সম্পর্কের মধ্যে আনা একেবারে অনুচিত। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যদি একটু অমিল দেখা যায় কিংবা অশান্তি মনে হয়, সুখ খুঁজে না পাওয়া যায়, তবু তৃতীয় কোনো ব্যক্তির কাছে সুখ খুঁজতে কখনোই যাবেন না। ওই সময়েই শয়তান কিন্তু সুযোগ পেয়ে যাবে। ইবলিশ আপনাদের সম্পর্ককে নানাভাবে ভাঙতে চেষ্টা করবে, আপনাদের অনেক জ্ঞান, অনেক বুদ্ধি দিবে, কুমন্ত্রণা দিয়ে থাকে। তাই যখন নিজেদের মধ্যে কোনো সমস্যা তৈরি হবে, অশান্তি কিংবা মনে হচ্ছে সুখ কম বেশি, শান্তি কম বেশি একে অপরের মনে হলে দুজনে মিলে সেটা ঠিক করার চেষ্টা করবেন। তৃতীয় ব্যক্তিকে কখনোই প্রশ্রয় দিবেন না। আশা করি আপনার প্রশ্নের উত্তরটা আমি দিতে পেরেছি। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন।